Hello everyone, good evening. আবারও একটা নতুন ভিডিওর সাথে আমি পিঙ্কি ত্রিপুরা থেকে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। কারণ আজকে বিকালবেলা থেকে ব্লগটা আরম্ভ করলাম। তো ভাবলাম আজকে সকাল থেকে কোনো ব্লগই করছি না, তো ভাবলাম বিকালবেলা থেকে ব্লগ করি আর কি। তো দেখো, খুব অল্প সময়ের মধ্যে ভিডিও করছি। তো দেখো, এদিকে আমার পোলট্রি মুরগির ফার্মে বাচ্চা আইছে আজকে বিকালবেলা। বিকাল বলতে এখন বাজে 5টা, তো ধরো না 15-20 মিনিট হয়েছে। তো বাচ্চা আইছে। তো আগে থেকেই আমার শ্বশুরমশাই ঘর সব রেডি করে রাখছে, খাবার টাবার দিয়ে রাখছে, শুধু বাচ্চাটি আইসে পরে মানে একটা একটা করে বাচ্চাটি ঘরের ভিতরে ছাড়ছে। তো দেখতে পারতেছো বাচ্চাগুলি খুব সুন্দর করে টুকু টুকু করে খাইয়া লইতেছে খাবারগুলি। আর এদিকে আমার বাবান দেখে তো পাগল হয়েছে গা।
এখানে চালাও। এই দেখো বিকালবেলা দেখো কত পাতা পড়ছে, দেখেছ? পরিশ্রম লেগে গেছে গাড়ি চালাতে চালাতে। আজকে বলে এত গরম, ঘুমাতে পারছে না বাবান শোনা। একটু ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে কিন্তু গরম দিচ্ছে অনেক।
মাকে ঘুমাইছি।
হ বাবু ঘুমিয়েছে তো।
কেন
কে রে ঘুমিয়ে মানুষ? আসো, একটু মাথায় লাগাও তো হেলমেটের দিকে, কেমন লাগে তোমার টাকলু মাথাতে? এ দেখো টাকলু মাথা, টাকলু মাথা নেই এখন, বড় মাথা হয়ে গেছে। দিকে দিকে তাকাও তাকাও, এটা লাগাতে হবে না, তাকাও তাকাও শোনা। এ এটা কেডা রে, টাকলু মাথা এনে আস্তে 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 আস্তে
মশা।
আয়ো আয়ো মশা। তো বন্ধুরা দেখো স্নান টান করে পূজা দিলাম, আবার মাথা ভিজায় স্নান করছি ওখানে, স্নান করে পূজা টুজা দিলাম। আর একটা বাজে জানি করতে পারছি না, পাগল হয়েছে বাজি দিয়ে এটা বলে ফুটাই দিতাম। তো দেখি
আমার মাথার কিতা
একটু টিফিন বানাবো, পাস্তা বানাইতাম।
আমার মাথার কিতা আমার মাথার কিতা।
কেমন? আরে আমার টাকলু বাবুরে দেখো সবাই, দাঁড়া দাঁড়া দেখতে। এই দেখো আমার টাকলু বাবা, হ্যাঁ
আগে দেখো না,
এই দেখো টাকলু
তোর মাথা
দুটু।
তো বন্ধুরা দেখো, এদিকে বিকালবেলা প্রায় সন্ধ্যা বাজে এখন, বলতে পারো 6টা 6:30 হইব। তো সন্ধ্যার সময় পাস্তা এদিকে আমি ভিজাইছি গরম জলে, সিদ্ধ হইলে তারপরে পাস্তাটা বানাবো আর কি। তো দেখো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে বাবানের পাপা বসাইছে একটু মাংস। তো বাবানের পাপা আজকে যেহেতু বাড়ির, তো মাংস তো আনবই, তো এটা মানে কমন কথা আর কি, মানে বাড়ির থাকলে মাংস খাইতে হইব এমন একটা ব্যাপার। তো দেখো এদিকে আমি মাংস এনে সে বাবানের পাপা বসাই দিছে, আর আমি এদিকে পাস্তা বানাইতেছি। তো বাবানের পাপা কইতাছে যে মাংস দিয়ে পাস্তাটা তো ভালোই লাগবে, এটা কষাই না আছে, এটার সাথে একটু মিশাইলে ভালোই লাগবে। এমনি তো আদা রসুন একটু দিয়ে সেটা পাস্তাটা বানানো হয় আর কি। তো আমি ভাবলাম যে দিই, তারপরে দিছি, পরে দেখি টেস্টটাই অন্যরকম হয়েছে মাংস দিয়ে।
পাস্তা বানাই লিছি, পেঁয়াজ টেয়াজ দিছি আর কতদূর মাংস দিছি লগে।
তো কেমন হইব খাইয়া টেস্ট করুম। মা খাইতেছে দিয়ে, কেমন হয়েছে পাস্তাটা? হাত দিয়ে দেন লাগে।
তো বন্ধুরা, এটা আমার পরের দিনের ভিডিও। তো বাপের বাড়িতে আইসি আর কি, আইসেরই দেখো এদিকে আমি পূজা বাড়িতে গেছি, আমার একটা বান্ধবীর বাড়িতে পূজা, বাড়ির লগই। তারপরে পূজাতে আয়া একটু নমো টমো কইরা খিচুড়ি প্রসাদ টসাদ খাইয়া বাড়িতে গেলাম আর কি।
দেখতে পাইছো যে এসে রয়ে গেলাম গা বান্ধবীর বাড়িতে প্রসাদ খাইতাম। তো প্রসাদ টসাদ খাই আইসি, খিচুড়িটা খুব ভালো হয়েছে, আর মানে গেটটাও ভালো হয়েছে, সবই ভালো হয়েছে। আর এই খাই এসে ভীষণ গরম লাগছে খিচুড়ি প্রসাদটা, এমনি তো গরম পড়ছে, আরও কয়েক সিটে বৃষ্টি পড়ছে, তারপরে আরো গরম লাগছে। আর বাবা নাই দেখো আবার লেখা আরম্ভ করে দিছে। তো চলো এই একটু রেস্ট করি, আবার কথা হইব।
তো বন্ধুরা, এদিকে আমি দেখো বাবানরে লইয়া মাস্টার বাড়ি থেকে আই পড়ছি ডাইরেক্ট। আইসেরা বাড়িতে মানে একটু বইয়া সেরে গেলাম, আমার বান্ধবীর বাড়িতে পূজা যেহেতু, তাই নিমন্ত্রণ করছে ফোন করে, না আয়াও পারি না, তো আইসি। আয়াসেরা দেখো এখন তারা বাড়ি থেকে আইসে ড্রেস ট্রেস খুলে একটু রিল্যাক্সভাবে বইছি আর কি। বাড়িতে আইছি কারণ হইলো আমার বৌদি একলা বাড়িতেই থাকে, এখন তো জানোই প্রেগনেন্ট, যেহেতু বাচ্চা হইবার কয়েকদিন পরে, বেশি দিন বাকি নাই। তো ভাবলাম মা বাবা যখন নাই আমি দুদিন আয়া থাকি আর কি। তো এলিগা আর কি। চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থেকো।